পরিষ্কার পরিচ্ছন্ন ঘর মানেই একটা শান্তির জায়গা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন, আপনাদের ভাইয়া আমার জন্য এইরকম তিনটা চকলেট নিয়ে আসছিল। তার মধ্যে থেকে দুইটা বাচ্চারা খেয়ে ফেলেছে আর একটা আমার জন্য ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই চকলেটটা আপনাদের ভাইয়ার দোকানে পাওয়া যায় আর আমি এই চকলেটটা খুবই পছন্দ করি। তারপর আজকে ভিডিওটা শুরু করলাম সকালের নাস্তা থেকে। সকালে রুটি আর ডিম ভাজি। আজকে কোনো সবজি করিনি সাথে, শুধু রুটি আর ডিম ভাজি। প্রতিনিয়ত চেষ্টা করি হালকা পাতলা কিভাবে সকালের নাস্তাটা সারা যায়, তাই আজকে আমি রুটি আর ডিম ভাজি করে নিয়েছি। সাথে কিন্তু চা ছিল, কিন্তু সময়ের স্বল্পতার জন্য আপনাদের সাথে চায়ের ভিডিওটা শেয়ার করতে পারিনি। চা কিন্তু আমি অফ ক্যামেরাতে খেয়ে নিয়েছি। তারপর এখানে আমি ডিমটা ভালোভাবে ভেজে নিয়েছি। এভাবে ডিম ভাজি করলে না আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা যারা আমার ভিডিও দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে শুরু করতে পারেন। আপনাদের একটা লাইক আমার কাছে খুবই মূল্যবান। আর যারা আগে থেকে লাইক দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা কমেন্টস করে এই বোনটাকে জানাতে পারেন। আর যদি মন থেকে ভালোবাসেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়ব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনারা আপনাদের সময় মতো আমার ভিডিওটা দেখে নিতে পারেন। তারপর এখানে আমি ডিমটা ভালোভাবে ভেজে রুটিগুলো ভেজে নিচ্ছি, আমার বাচ্চাদেরকে নাস্তা দিয়ে দিব। আজকে কিন্তু আগে থেকে ডিসিশন নিয়ে রেখেছি, নাস্তার পরপরই আমি ঘরের কাজ শুরু করব। ঘরের কাজ করতে করতে তারপর রান্নাটাও শেষ করে নিব। আমরা গৃহিণী, তাই আমরা এক একটা কাজের মধ্যে খুঁজে নেই নিজের সুখ শান্তি। এই যে দেখেন আমার ডিম ভাজাটা হয়ে গেছে। আর এখানে সকালের নাস্তাটা করে নিচ্ছি শুধু ডিম ভাজি আর রুটি দিয়ে। আমার মতো কে কে এভাবে ডিম ভাজি আর রুটি খেতে পছন্দ করেন কমেন্টস করে যেতে পারেন। এখানে আমি দেখেন ঘরের ফার্নিচারগুলো পরিষ্কার করে নিচ্ছি। ঘরের ফার্নিচারগুলো কেন জানি কয়েকদিন পর পর পরিষ্কার না করলে একদমই ভালো লাগে না, আর এগুলোর মধ্যে ডিজাইনের মধ্যে কেমন জানি ময়লা জমে যায়। তাই আমি এই ব্রাশটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই ব্রাশটা কিন্তু খুবই প্রয়োজনীয় একটা জিনিস। আর আমি এখন বেডরুমের চাদর পাল্টাবো, তাই জানালাগুলো ভালোভাবে পরিষ্কার করে খাটের ডিজাইন পরিষ্কার করে নিব।
এভাবে একদিন সপ্তাহে, প্রতিদিন না, সপ্তাহে একদিন যদি আপনি এভাবে পরিষ্কার করে নিতে পারেন তাহলে দেখবেন আপনার ঘর হচ্ছে একটা শান্তির জায়গা। আমি কিন্তু সপ্তাহে একদিন চেষ্টা করি বেডশিটগুলো চেঞ্জ করার জন্য, আর এভাবে সব কিছু ফার্নিচার থেকে শুরু করে সব কিছু পরিষ্কার করার জন্য। আমি এখানে বড় ব্রাশ দিয়ে আগে ডিজাইনগুলো পরিষ্কার করে নিচ্ছি, আর ডিজাইনের ভিতরে যে অংশ ওগুলো আমি ছোট ব্রাশ দিয়ে পরিষ্কার করব। যেসব জায়গায় বড় ব্রাশটা না কাজ করতে পারে ওইসব জায়গায় আমি ছোট ব্রাশ দিয়ে কাজ করি। এই যে দেখেন, ছোট ব্রাশ দিয়ে ছোট ছোট ডিজাইনগুলোর মধ্যে আমি পরিষ্কার করে নিচ্ছি। আপনারাও কিন্তু এভাবে ডিজাইনগুলো পরিষ্কার করতে পারেন ছোট ব্রাশ দিয়ে। বড় ডিজাইনগুলো বড় ব্রাশ দিয়ে আর ছোট ডিজাইনগুলো ছোট ব্রাশ দিয়ে। এই ছোট ব্রাশটা হচ্ছে যারা রঙের মিস্ত্রি, রঙের কাজ করেন, ওই সব রঙের যে ব্রাশটা আছে ছোট, ওই ছোট ব্রাশ। যাদের বাসায় এরকম ফার্নিচারের ডিজাইন আছে তারা কিন্তু এভাবে ব্রাশ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিতে পারেন। আর আজকে বাইরে এত রৌদ্র, রৌদ্রের জন্য বাইরের দিকে তাকানোই যাচ্ছে না। আমার ক্যামেরাতে কিন্তু বারান্দায় এত রৌদ্রের কারণে শুধু সাদা সাদা একটা ফোকাস আসতেছে। এই যে দেখেন, আমার ফার্নিচার পরিষ্কার করা এখন আপাতত শেষ হয়ে গেছে। আমি এখন বেডশিটটা চেঞ্জ করে নেব। এভাবে আমি কিন্তু আমার বাসার ফার্নিচারগুলো পরিষ্কার করে থাকি, আপনারাও কিন্তু এভাবে পরিষ্কার করে নিতে পারেন। এই যে দেখেন, আমি এখন অফ ক্যামেরাতে বেডশিটটা বিছিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাতে পারেন। যদি ভালো লাগে তাহলে একটা কমেন্টস করে অবশ্যই বোনটাকে জানাবেন। আর এই বেডশিটটা কেমন তাও কিন্তু জানাতে পারেন। আমার খুব পছন্দের একটা বেডশিট। এই বেডশিটটাতে দুইটা কালার, এজন্য আরও বেশি ভালো লেগেছে। আর আপনাদের সাথে পুরো রুমটা আমি শেয়ার করে নিচ্ছি। আমি কিন্তু এভাবেই প্রতিনিয়ত আমার বাসাটা প্রত্যেক সপ্তাহে এভাবে ক্লিন করি। যদি বেশি দিন গ্যাপ হয় তাহলে বেশি কষ্ট হয়ে যায়, বেশি ময়লা হয়ে যায় বাসার মধ্যে। তাই প্রতিনিয়ত এভাবে সাপ্তাহিকভাবে যদি আপনি কাজটা করেন, দেখবেন একদম অল্প সময়ে আপনি কাজটা করে নিয়েছেন। এখন আমি চলে আসছি আমার ড্রয়িং রুমে। আমি সোফাগুলো ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। এভাবে আমি দু একদিন পর পর সোফাগুলো ঝেড়ে নেই। আর ফার্নিচারগুলো কিন্তু প্রত্যেক সপ্তাহে আমি ক্লিন করি। এভাবে ক্লিন করলে দেখা যায় কি আপনার ফার্নিচারে ময়লা কম জমে আর ফার্নিচারগুলো দেখতে খুবই ভালো লাগে। আমি এখানে সোফার রুমটা ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আমার বাসাটা কেমন হয়েছে গোছানো প্লিজ একটা কমেন্টস করে যেতে পারেন। আর এইখানে আমি আইপিএসের বক্সের উপরে একটা তোয়ালিয়া দিয়ে এই ফুলের টবটা রেখেছি। কেমন লাগছে আমার আপুরা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।